হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আমি অনিন্দিতা, তোমরা দেখছো অনিন্দিতা লাইফস্টাইলের নতুন একটা ভিডিও। তো আমরা আজকে এখন তমলুক এসেছি, তমলুকের স্টিমার ঘাটে। আর এখানকার ওয়েদারটা এত ভালো লাগছে, মানে এখানে বেশ বাতাস দিচ্ছে। আর ওই পাশটাতে মানে নদী পেরিয়ে ওপাশে গেলে ওখানে আমার মামা বাড়ি। আর ওই ভিডিওটা করাও আছে, ভিডিও হয়তো একটা পোস্ট করা আছে, তোমরা ভিডিওটা দেখতে পারো। তো এখন এখানে ভাটা পড়ে গেছে, জল নেই বললেই চলে, শুধু হোগলা দেখা যাচ্ছে আর সেই পাশে জল। তো মামা বাড়ি গেলে এইখান থেকে কিছুটা হেঁটে যেতে হয়, তারপরে আবার সে পাশে নৌকো। তো এখন আমরা এখানে এসেছি শর্ট কন্টেন্ট বানানোর জন্য, মানে শর্টস ভিডিও বানানোর জন্য, মানে কমেডি ভিডিও বা আরও অনেক কিছু। তো সেগুলো দেখতে হলে আমার পেজটাতে ফলো করবে, আর ভিডিওগুলো অবশ্যই তোমরা পেজে দেখতে পেয়ে যাবে। তো আমরা এখন এসেছি, এখানে কিছু ভিডিও বানাবো, তারপর দেখা যাক কোথাও একটা যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে আমাদের শুটিং চলছে, এখানে শ্যুট চলতেছে আমাদের।
এখন ভিডিও শুট হচ্ছে, ক্যামেরাম্যান এই সুদর্শন।
বল কিনা তখন তুমি বলবে আমি শুধু তোমার জন্য পাগল।
আর এই যে ধুলা ফুলা, ই বাবা, ইগুলো কি অবস্থা,
প্রচুর ধুলা, দাঁড়া, প্রচুর ধুলা,
কি অবস্থা।
আমি চলে গেলে কেউ আসবে, আমি বাড়ি চলে যাচ্ছি।
করার ভঙ্গিটা জাস্ট দেখো।
কি খাবে? নেশা ঘরে গেছে ওগো বাসা শুধু ওইটা গাড়া গেছে ঘাড়া গেছে। হ্যাঁ ঘুর ঘুর না।
সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওর কন্টেন্ট বানাতে বানাতে, আর কন্টেন্টগুলো অবশ্যই আমার পেজে দেখতে পেয়ে যাবে, অনিন্দিতা লাইফস্টাইল পেজে। আর আমরা এখন সবাই মিলে এখানে ড্যান্স, আমি নয়, এখানে সবাই মিলে ড্যান্স করছে, বিশ্বজিৎ, সুদর্শন, মধুদা। তো আমরা এখন কোথায় যাব তার ঠিক নেই, মানে কোথাও একটা যাব, গিয়ে কিছু খাওয়া দাওয়া করব, তারপর বাড়ি যাব। তো আমরা এখন এসেছি টাইম পাস রেস্টুরেন্টে, এটা স্টিমার ঘাটের কাছে রয়েছে, এখানে এসেছি। আর সত্যি কথা বলতে রেস্টুরেন্টটা খুব সুন্দরই লাগছে, মানে দারুণভাবেই সাজানো আছে, ডেকোরেশনটা খুব সুন্দর লাগছে। আমরা ভেতরে বসবো এখন, আর দেখি কি খাওয়া দাওয়া করা যায়। এমনিতেই অনেক লেট হয়ে গেছে, চলো ভেতরে যাই এখন। তো আমরা এখন টাইম পাস রেস্টুরেন্টে বসে আছি, এখানে কিছু খাবার অর্ডার করব। তো এখন আমাদের বিরিয়ানিটা চলে এসেছে, আর এখানে সবাইয়ের খাওয়াও স্টার্ট হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা এখন বাড়ি যাব। এতক্ষণ টাইম পাসে বসে কিছুক্ষণ টাইম পাস করে নিলাম আমরা পাঁচজনে মিলে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, আজকের মতো টাটা।